তিপ্রা মথার ক্রমবর্ধমান রাজনৈতিক প্রভাব এবং জনজাতি অঞ্চলে তাদের সক্রিয়তা, এই দুইয়ের প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার মন্তব্য যথেষ্ট গুরুত্ব পাচ্ছে রাজনৈতিক মহলে। বুধবার টাকারজলায় আয়োজিত দলীয় যোগদান সভা থেকে তাঁর মন্তব্য, ভয়ের রাজনীতিতে কাজ হবে না, আঘাত আসলে এক্ষেত্রে নেওয়া হবে পদক্ষেপ।
কি কায়দায়, এই কমিউনিস্টদের যে কায়দা, সেই কায়দার মাধ্যমে এখানে এখনো এই ধরনের কালচার এখানে রয়েছে। আমরা চাই যে একটা সুস্থ পরিবেশ ত্রিপুরাতে হোক। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আজকে আমাদের রাজনীতির পরিভাষা পাল্টিয়ে দিয়েছেন, আমরাও চাই যে ত্রিপুরার রাজনীতির পরিভাষা পাল্টানো। কারোর কোনো বক্তব্য থাকলে সে বলতেই পারে, কিন্তু কাউকে জোর করে কিছু বলবে সেটা কোনো অবস্থায় ভারতীয় জনতা পার্টি মেনে নেবে না। আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত অনুষ্ঠান সেই যখন আসারাম বাড়ির মধ্যে সেটা হয়েছিল, সেখানে আমাদের জনজাতি ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটা ঘরের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রীজির উপর এত বিশ্বাস, ওনার যে কথাগুলো শুনবার জন্য, আমি নিজেও দেখেছি, আপনারাও দেখেছেন যে মোবাইলের মধ্যে ওনার যে মনের কথা সেটা শুনছিলেন, সেখানে গিয়ে আমাদের উপর হামলা শানিত হয়েছে। আমি এর পরের মাসে কিন্তু আমি সেখানে গিয়েছিলাম। আইন আইনের পথে চলবে, কেউ গায়ের জোর দিয়ে কিছু একটা করে নেবে, এই সরকার কোনো অবস্থায় সেটাকে বরদাস্ত করবে না, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি আমি। বন্ধুগণ, আমাদের সুরক্ষার প্রশ্নে যা যা দরকার আমরা করব। আমরা কারোর উপর আঘাত আনবো না, কিন্তু কেউ আমাদের উপর আঘাত আনবে অন্যায়ভাবে, তো সেটা আইনের মাধ্যমে তার প্রতিকার আমরা করব। বন্ধুগণ, আপনারা জানেন আমরা চাই যে জনজাতি জনগোষ্ঠীর তাদের যে মেইন আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে তাদের আর্থসামাজিক।
জনজাতিদের উন্নয়নের জন্য বদ্ধপরিকর বিজেপি সরকার। এক্ষেত্রে বিজেপির ওপর আস্থা রাখার জন্যও জনজাতিদের প্রতি আহ্বান রেখেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
জনজাতি অধ্যুষিত এলাকায় আমরা চাই যে আমাদের এই সরকার এবং আমাদের পার্টি এবং সরকার আমরা যৌথভাবে জনজাতিদের কিভাবে উন্নয়ন করা যায় টাইম টু টাইম আমরা এই বিষয়ে কিন্তু আমরা কথা বলি। এবং আমি নিশ্চিত যে আগামী দিন আমরা যেভাবে ত্রিপুরা যেভাবে এখন চলছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আপনারা সবাই জানেন যে ত্রিপুরা ঠিকভাবে চলছে কিনা। কয়েকটা ক্রাইটেরিয়া আপনাদের, যে প্যারামিটার আপনাদের সামনে তুলে ধরতে চাই। 28টি রাজ্যের মধ্যে ত্রিপুরা নিচের দিক থেকে এখন ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশনের কথা যদি বলেন, থার্ড পজিশন আমাদের আছে। আমাদের ত্রিপুরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে জিএসডিপির কথা যদি বলেন, second highest, per capita income যদি বলেন, নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট। আমাদের নীতি আয়োগের মাধ্যমে ত্রিপুরাকে বলা হয়েছে যে ফ্রন্ট রানার স্টেট। তো সব দিকে ত্রিপুরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এত ভালো এখন পজিশন। কিন্তু অনেকে চক্রান্ত করে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমি নিশ্চিত যে আগামী দিন বিশেষ করে আমার জনজাতি ভাই বোনেরা আমাদের ভারতীয় জনতা পার্টির উপর আস্থা রাখুন, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা রাখুন। দেখবেন আপনাদের যে সুদিন আগামী দিন আসছে, এতদিন আপনারা যে রাজনীতি আপনারা দেখে আসছেন তার থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা।
তিপ্রা মথার সাম্প্রতিক অবস্থান এবং 23 অক্টোবরের আহুত রাজ্যব্যাপী বন্ধের ঘোষণার পটভূমিতে মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজ্য রাজনীতিতে মথার প্রভাব, বিশেষত এডিসি এলাকায় তাদের সাংগঠনিক ভিত্তি দৃঢ়। সেই প্রভাব মোকাবিলাতেই বিজেপি এখন জনজাতি ভোট ব্যাংকের দিকে নতুন করে অঙ্ক কষা শুরু করেছে বলে অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। ডাক্তার মানিক সাহা তাঁর বক্তব্য স্পষ্ট করে দেন যে উন্নয়নের প্রশ্নে হবে না কোনো কম্প্রোমাইজ। মুখ্যমন্ত্রীর বক্তব্য শুধু উন্নয়নমূলক আশ্বাস নয়, বরং জনজাতি ভোটারদের উদ্দেশ্যে সরকারের পাশে থাকার রাজনৈতিক বার্তা বলে মনে করছেন বিশ্লেষকরা। একদিকে মথাকে চ্যালেঞ্জ ছোড়া, অন্যদিকে এতে রয়েছে বিজেপির জনজাতি নেতৃত্বকে একত্রিত রাখার কৌশল। আসন্ন এডিসি নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্য একটা পজিশনিং স্টেটমেন্ট বলে অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। ত্রিপুরা রাজনীতি এখন তিনটি শক্তির মধ্যে ভারসাম্যের খেলায় পরিণত: বিজেপি, সিপিএম, কংগ্রেস জোট এবং তিপ্রা মথা। মুখ্যমন্ত্রী এই বার্তা স্পষ্টতই তৃতীয় শক্তিকে লক্ষ্য করেই ছোড়া, যাতে তার রাজ্যের জনজাতি রাজনীতির মাটিতে তার অবস্থান মজবুত রাখতে পারে বিজেপি। এদিন টাকারজলার যোগদান সভায় 200 পরিবারের 690 জন ভোটারকে ভারতীয় জনতা পার্টিতে স্বাগত জানান মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.